এই ওই সাইফুল সলিড।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তোমাদেরকে স্বাগতম কাইসা গেমিং এর নতুন একটি লাইভে। তো তোমরা সবাই এখনো যারা যারা জয়েন হও নাই, তোমরা সবাই তাড়াতাড়ি করে আমার লাইভে জয়েন হও। আজকে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, ঠিক আছে? আজকে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, তো তোমরা সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও, তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হও, ঠিক আছে?
আর কি
সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও। দেখতে পাচ্ছি আমাদের একজন লাইভে ভাই টিম কোডটা দেন। আগে না ভাই, টিম কোড দেবো, একটু দেরি আছে, ঠিক আছে? একটু দেরি করে আমরা টিম কোড দেবো, আমরা একটু দেরি করে টিম কোড দিব। বন্ধুরা, আমরা একটু দেরি করে টিম কোড দিব। হ্যাঁ, আমরা টিম কোডটাকে দেবো না, তো তোমরা সবাই আগে তাড়াতাড়ি জয়েন করো, 10টা লাইক করে দাও, 10টা লাইক কমপ্লিট করো। মনথলি দেন, মানথলি দেন, মানথলি ভাই, মানথলি মানে কি ভাই? রবুল শেখ ভাই, মানথলি মানে কি?
কি হলো? দুইটা লাগে।
মানথলি মানে কি ভাই? সবাই সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, ঠিক আছে? আমাদের লাইভে সবাই তাড়াতাড়ি করে জয়েন করো ভাই। Big fan, big fan too ভাই। বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে জয়েন হও, ঠিক আছে? আজকে কিন্তু তোমাদের সবাইকে আমরা ডায়মন্ড গিভওয়ে করব। যারা যারা এখনো লাইক করো নাই, অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকে আমাদের 10টা লাইক হলে কিন্তু আমরা এসে লাইভে তোমাদেরকে ই করা হবে, ডায়মন্ড গিভওয়ে করা হবে।
বন্ধুরা তোমাদের আজকে সবাইকে কিন্তু আমরা লাইভে ডায়মন্ড গিভওয়ে করব। কত? আজকে আমি তোমাদের সবাইকে লাইভে ডায়মন্ড গিভওয়ে করবো, ঠিক আছে? করেছি ভাই আমি, তোমাকে করার জন্য ধন্যবাদ, তোমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
তুই তাহলে 10টা গারান দিয়ে দে, 10টা পায় আমাকে গারান দিয়ে দে, তোর খাবার 10টা
লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই তারা তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
গারানি দে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রুপে কিন্তু আমাদের একটি বড় ভাই এসেছে।
কিরা
বড় ভাই, হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যাঁ কেমন আছো? লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই, ধন্যবাদ তোমাকে লাইক সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ঠিক আছে?
একজন সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা আমরা এখন তাড়াতাড়ি করে আমাদের লাইভে তোমরা যুক্ত হও। আর আমরা কিন্তু 10টা লাইক হলে কিন্তু আমাদের টিম কোড দিয়ে দিব। টিম কোডে যে আগে আসতে পারবে তাকেই কিন্তু আমরা ডায়মন্ড গিভওয়ে করবো, ঠিক আছে? টিম কোডে যে আমাদের কাছে আগে আসতে পারবে তাকেই কিন্তু আমরা ডায়মন্ড গিভওয়ে করব। তোমার বাড়ি কোথায় দাদা ভাই? তো বন্ধুরা আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর। কি অবস্থা সবার, কি অবস্থা? দাদা একটা ম্যাক্সিমাম দিই। ও ভাই, আমাদের ভাই কিন্তু সেই রকম ম্যাক্সিমাম দিচ্ছে, বুঝছো? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি করে আমাদের লাইভে জয়েন হও, ঠিক আছে? দেখতে পাচ্ছি একজন ভাই আমাদের, সবাই কিন্তু আমাদের মাঝে যুক্ত হচ্ছে, ঠিক আছে? তোমরা সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও, সবাই সবাই।
মামা, তুমি এর নাও না।
কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো? কি অবস্থা সবার, কেমন আছো? তোর মাইক কথা বলি ওনাদের সাথে, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? দেখতে পাচ্ছি আমাদের লাইভে কিন্তু এখনো ভরপুর মানুষ রয়েছে। এই শাহের ভাই কি অবস্থা?
এই স্মুথ ভাইয়ের সাথে আমার অ্যাড ছিল, স্মুথ ভাই আমাকে আনফ্রেন্ড করে দিতে ভাই। স্মুথ ভাই অহংকারী ভাই, আমাকে আনফ্রেন্ড করে দিতে স্মুথ ভাই।
আচ্ছা আমি কই। এই শাহের ভাই, হ্যালো শাহের ভাই, এই শাহের ভাই, শাহের ভাই আমি মারুফ ভাই। এই যে রবুল আইডিতে আমি কইতেছি বুঝছো, এই আইডির অ্যাডটা ধরো। শাহের ভাই এই অ্যাড দিয়ে দিছো, ঠিক আছে? এই আইডি তোমার সাথে অনেক দিন ধরে এই করতেছে, অ্যাড আবার চাইতেছে, ঠিক আছে?
কেউ আইডি আমার লগে অ্যাড ছিল না?
অ্যাড ছিল, অ্যাড ছিল।
না অ্যাড ছিল না, অ্যাড ছিল কিন্তু তুমি কাইটে দিছিলা।
আমি কাটি নাই।
একটা ম্যাক্সিমোট দাও তো শাহের ভাই। পাঁচটা পাঁচটা বন্ধুরা আর 5টা লাইক লাগে, আর 5টা লাইক হলে কিন্তু আমরা টিম কোডের মাধ্যমে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। আর 5টা লাইক হলেই কিন্তু আমরা তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব, আর 5টা লাইক। তো তোমরা তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও। কত মানুষ। আচ্ছা আমরা কিন্তু এখন আমাদের টিম কোড দিব, ঠিক আছে? নো না যাচ্ছে, তোমরা সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও। ভাই একটা প্লেয়ার খালি হও তো। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে গেমার রুট ভাই, তার এফবি পেজে 65K followers রয়েছে, তার ফেসবুক পেজে 65K followers রয়েছে, তার প্রাইম লেভেল দেখতে পাচ্ছি আমরা 8, দেখতে পাচ্ছ। সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও, এমনকি লাইক করে দিও, লাইক ভাই কি মন, তাড়াতাড়ি করো ভাই বন্ধুরা, সবাই তাড়াতাড়ি করো।
Yes, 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 sir.
যদি আমাদেরকে 10টা লাইক কমপ্লিট না করে দাও তাহলে আমরা কিন্তু কোনো প্রকার ডায়মন্ড গিভওয়ে করব না। শায়ের ভাই
Yes.
ভরপুর লাইভ হইতেছে বুঝছো, তোমরা তো ভাইরাল। হ্যাঁ
ভাই ভিউ মেলাডি হয়ে গেছে ভাই, ওর লাইভে ভিউ হয়ে গেছে মেলাডি।
কি অবস্থা সবার বন্ধুগণ, তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হও। আর এমন আর 5টা লাইক করে দিলেই তোমাদের মধ্যে যে কোনো একজন কিন্তু পেয়ে যাবে একটা উইকলি লাইট, ঠিক আছে? একটা উইকলি লাইট পেয়ে যাবে তোমাদের মাঝে, সেটাও তাও আবার আমাদের শায়ের ভাইয়ের পক্ষ থেকে তোমরা পেয়ে যাবে একটা উইকলি লাইট।
নতুন
আমার মনে হচ্ছে না গাইস আর কোনো আমাদের মাঝে। আচ্ছা গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি করে আমাদের লাইভে যুক্ত হও, না হলে কিন্তু আমরা এখনই লাইভটা অফ করে দিব, ঠিক আছে? আচ্ছা গাইস, তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অথবা লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।